হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি ফটিকতলায়। আপনারা হয়তো ভাবছেন ফটিকতলা কি? তো ফটিকতলা কি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আকাশে কালো মেঘ, ঝোড়ো হাওয়া বইছে, ঘুটঘুটে অন্ধকার, রাতে এখনই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। ক্ষুদ্র ব্যবসায়ী রফিকুল ইসলাম তাই তড়িঘড়ি করে ঝিনাইদহের হাটগোপালপুর বাজার থেকে নিজের বাড়ি শৈলকুপা পাঁচপাকিয়ার উদ্দেশ্যে রওনা হন। তাকে আরও ৮ কিলোমিটার হাঁটতে হবে। এরই মধ্যে শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি। পথের ধারে কোনো বাড়িঘরও নেই। তবে কিছু দূরে ফটিকতলার যাত্রী ছাউনিতে পৌঁছাতে পারলেই রক্ষা। শেষ পর্যন্ত সেখানে পৌঁছে হাঁপ ছাড়লেন তিনি। দুর্যোগ থামা আগ পর্যন্ত তিনি সেখানেই নিরাপদে অবস্থান করেন। শুধু রফিকুলই নন, প্রাকৃতিক দুর্যোগের সময় এই সড়কে যাতায়াতকারী বহু মানুষের আশ্রয় হয় এখন এই যাত্রী ছাউনিতে। তবে এটি কোনো সরকারি যাত্রী ছাউনি নয়। ঝড় বৃষ্টি থেকে মানুষের আশ্রয়ের জন্য এমন দুটি যাত্রী ছাউনি নির্মাণ করে দিয়েছেন ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পদ্মনগর গ্রামের ফটিক জোদ্দার। শুধু আশ্রয় নয়, পথচারীদের ছায়ার জন্য এলাকার দীর্ঘ ২৮ কিলোমিটার রাস্তার দুই ধারে ফটিক জোদ্দার লাগিয়েছেন ২০ হাজারেরও বেশি বিভিন্ন জাতের গাছ। যাত্রী ছাউনিতে তিনি বসিয়েছেন টিউবওয়েল, শৌচাগার ও নামাজের স্থানও বানিয়ে দিয়েছেন সেখানে। লোকজন সারাদিন শৌচাগার যথেষ্টভাবে ব্যবহার করে নোংরা করে যায়। বৃদ্ধ ফটিক জোদ্দার এতে বিরক্ত হন না, বরং নিজেই সেই শৌচাগার পরিষ্কার করেন। এলাকায় শিক্ষা প্রসারের জন্য তিনি শিক্ষা প্রতিষ্ঠান গড়তে আগ্রহী ভূমিকা রেখেছেন। অথচ তার আর্থিক অবস্থা মোটেও ভালো নয়। জনসেবার পাগল এই মানুষটি নিজের জমিতে নিজের টাকা খরচ করেই এসব করেছেন। তার আসল নাম শাহাবুদ্দিন আহমেদ, তবে ফটিক জোদ্দার নামেই তিনি বেশি পরিচিত। প্রায় ৩ দশক ধরে তিনি মানুষের কল্যাণে নানা ধরনের কাজ করে চলেছেন। প্রথম দিকে রাস্তার গাছের চারা লাগাতে গিয়ে মানুষের বাধার মুখে পড়েছেন। অনেকে তাকে পাগল বলে উপহাস করেছে, কিন্তু তিনি থামেননি। সবাইকে বুঝিয়েছেন গাছের উপকারের কথা। এখন সবাই তার পাগলামির সুফল ভোগ করছেন। দুটি ফটিকতলার হাটগোপালপুর থেকে আবাইপুর পর্যন্ত ১০ কিলোমিটার রাস্তায় আবাইপুর অংশে তেমন বাড়িঘর নেই। মাঠের পর মাঠ ফাঁকা। রাস্তার পাশে আগে কোনো গাছপালাও ছিল না। এই ফাঁকা অংশে তিনি নির্মাণ করেছেন যাত্রী ছাউনি দুটি। একটির নাম ১ নম্বর ফটিকতলা ও অপরটির নাম ২ নম্বর ফটিকতলা। এলাকাবাসী ওই যাত্রী ছাউনি দুটির এমন নাম দিয়েছেন।
তার লাগানো গাছগুলো এখন অনেক বড় হয়েছে। পথচারীদের সঙ্গে গাছের কৃষকরাও যাত্রী ছাউনিতে গিয়ে বিশ্রাম নেন, দুপুরের খাবার খায়। শৈলকুপার হাটফাজিলপুর ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত উপপরিদর্শক এসআই জিল্লুর রহমান বলেন, অনেক সময় আমাদের টহল পুলিশের সদস্যরাও ওই ছাউনি থেকে তাদের টহল পরিচালনা করেন। ছাউনি থাকায় আমাদের অনেক উপকার হয়েছে। নেপথ্য কষ্টের স্মৃতি। 1998 সালে একদিন বৃষ্টির মধ্যেও ফটিক জোয়াদ্দার রাস্তার ধারে গাছ লাগাচ্ছিলেন। তিনি দেখেন দুই নারী আর এক পুরুষ ভ্যান যাত্রী কাকভেজা হয়ে বাড়ি ফিরছেন। পথচারীদের এই দুরবস্থা দেখে তার মন কেঁদে ওঠে। তিনি ভাবতে থাকেন, রোদ বৃষ্টি থেকে পথচারীদের আশ্রয়ের জন্য কিছু একটা করবেন। এই ভাবনা থেকেই তিনি রাস্তার যুগনি মৌজায় তার 3 শতক করে দুই খণ্ড জমিতে 1.5 কিলোমিটার ব্যবধানে যাত্রী ছাউনি দুটি তৈরি করেন। এর একটি আধা পাকা আর অন্যটি বাঁশ দিয়ে তৈরি। ফটিক জোয়াদ্দার জানান, টাকা পয়সা বেশি না থাকায় এই কাজগুলো তিনি পর্যায়ক্রমে করেছেন। অন্যের সহযোগিতাও নিয়েছেন। এক বছর আগে তার 2 নম্বর যাত্রী ছাউনিটি ভেঙে যায়। 1 নম্বর ছাউনির নামাজের জায়গায় টিন ঝড়ে উড়ে যায়, কিন্তু অর্থের অভাবে এগুলো ঠিক করতে পারছেন না। 2 নম্বর ফটিকতলায় যাত্রী ছাউনিকে কেন্দ্র করে ইতিমধ্যে ছোট একটি বাজার বসে গেছে। বেশ কয়েকজন দোকানদার গড়ে তুলেছেন। হাবিবুর রহমান নামে এক দোকানি জানান, এই জায়গায় আগে ছিল ফাঁকা, জঙ্গলে ভরা। ফটিক জোয়াদ্দারের কারণেই এখানে এখন বাজার বসছে। এতে মানুষজনের অনেক উপকার হচ্ছে। বিশ্রামের পাশাপাশি ক্ষুধার্ত লোকজন যাতে ফল ফলাদি খেতে পারে সেজন্য তিনি ছাউনির আশেপাশে আম, জাম, কুল, লেবুসহ 28 প্রকার ফলের গাছ লাগিয়েছেন। ইতিমধ্যে বেশ কিছু গাছে ফলও ধরতে শুরু করেছে। চররূপদা গ্রামের আব্দুল মান্নান বলেন, নিজের লাগানো গাছগুলোকে ফটিক জোয়াদ্দার নিজের সন্তানের মতো করে বড় করেছেন। তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। পাঁচপাকিয়া গ্রামের ফখরুল ইসলাম বলেন, তার মতো মানবদরদী মানুষ একজন করে সব গ্রামে থাকলে আমাদের দেশ আরও উন্নত হতো। পদ্মনগরের স্বপন মীর বলেন, এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন। এতক্ষণ সময় ধরে আপনাদের যে যাত্রী ছাউনির কথা বলছিলাম ভিডিওতে, এখন আমরা পৌঁছে গেছি 1 নম্বর ফটিকতলার ঠিক সেই যাত্রী ছাউনিতে। আর এইখান থেকেই এলাকাবাসী সহ পথচারীরা অনেক উপকার পায়। আর এই পাশে দেখছেন যে মসজিদের কথা ভিডিওতে উল্লেখ করেছিলাম, এখন আমরা সেই মসজিদটি সরাসরি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। এই মাঠে যখন সব কৃষকরা নামাজ পড়ার সময় হয়ে যায়, মাঠে কাজ করা অবস্থায়, তখন তারা এই মসজিদে এসে নামাজ পড়ে। ফটিক জোয়াদ্দার এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে যাতে মানুষের নামাজটা আদায় করা হয়।
আর এই যে দেখছেন বটগাছ, এই বটগাছও কিন্তু ফটিক জোয়ারদারের লাগানো। আর রাস্তার দুই পাশে তো অনেক তাল গাছ দেখতে পাচ্ছিলেন ভিডিওতে। এই তাল গাছ থেকেই এই এলাকার মানুষ তালের যেই চাহিদাটা সেটা পূরণ করে। সময় স্বল্পতার কারণে 2 নম্বর ফটিকতলাতেই আপনাদের ভিডিওর সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।